আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে সানি ভাইয়ের মুখ থেকে এখন শুনবো সে ইতালিতে কিভাবে আসছে, বাংলাদেশ থেকে কোন কোন দেশ দিয়ে আসছে, তো সেটাই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই, আমি এই যে আমার পেজের ফলোয়ারদেরকে জানাতে চাই, তারা লিবিয়া হয়ে বা অন্যান্য দেশ থেকে যেভাবে আসতে চাচ্ছে, তো আপনারও আসার মানে কিভাবে আসছেন সেটা আমি এদেরকে জানাতে চাই।
না, আমি আইছি ইতালিতে আইছি আলবিনি বাংলাদেশ থেকে একটা এজেন্সির মাধ্যমে আইছি আলবেনিয়াতে। আলবেনিয়া থেকে পরে দিয়ে আলবেনিয়া আসছিলাম এক সপ্তাহ, তারপরে দিয়ে কোম্পানির কাছে আমরা গিয়ে আইছিলাম।
মানে আপনি প্রথমে এজেন্সিতে আইছেন আলবেনিয়াতে কাজের ভিসায়, ওখান থেকে কাজ করবেন, তারপরে?
হম। কাজের বিষয়ে আলবেনিয়ার থেকে পরে এক দালালের মাধ্যমে ওই বাইরে উঠে আইছি আর কি, যে কিছু পথ গাড়ি দিয়া আবার কিছু পথ হাইটা।
হ্যাঁ,
তে আমরা আলবেনিয়ার থেকে মন্টিনিগ্রো ঢুকছি প্রথম 12 ঘন্টা, 12 ঘন্টা হাঁটছি আর কি।
মানে আলবেনিয়া থেকে পলায়ে অন্য একটা জায়গাতে গেছেন,
একটা দেশে আর কি, একটা দেশে ঢুকছি গিয়ে হাইটে 10 ঘন্টা, 10 ঘন্টা হাঁটছি, 10 ঘন্টা হাঁটছি আর 6 ঘন্টা গাড়ি।
হ্যাঁ, হাইটে এবং গাড়িতে দালালের মাধ্যমে 10 ঘন্টা। হ্যাঁ, তারপরে?
পরে যে আবার মন্টিনিগ্রোকে ঢুকছি আমরা, ঢুকার পর মন্টিনিগ্রো আবার 6 ঘন্টার মতো হাঁটা হাঁটা লাগছে আর কি।
হুম,
পরে গিয়ে শহরে উঠলাম, শহরে বাস দিয়ে উঠে আবার অন্য বর্ডারের কাছে গেছি যে ওই স্লোভেনিয়া।
স্লোভেনিয়া।
স্লোভেনিয়ার বর্ডারে না, না বসনিয়ার ঢুকবো, বসনিয়াতে ঢুকবো।
জি, তারপর
বসনিয়াতে ঢুকার সময় প্রায় 8 ঘন্টা 9 ঘন্টার মতো হাঁটা লাগছে, এক জঙ্গলের মাধ্যমে হাঁটা লাগছে। পরে হাইটা পরে ঢুকছি ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া পরে ঢুকছি, পরে ক্রোয়েশিয়া, বসনিয়া পরে ক্রোয়েশিয়া ঢুকছি। ঢুকার পরে পরে যে এখন ক্রোয়েশিয়া ঢুকার পরে তো পুলিশে ধরে লিছে আমরা।
হ্যাঁ, ক্রোয়েশিয়া থেকে আপনাদেরকে পুলিশে ধরছে।
পুলিশে পুলিশে ধরছে। আমরা বসনিয়া বর্ডার পার করে ক্রোয়েশিয়া বর্ডার যে ঢুকছি, এই সময় পুলিশে আমরা ধরে লিছে, বাস উঠবার সময় আমরা ধরে লিছে।
হ্যাঁ
পরে আমরা এক বাস, ছোট এক বাস, পুলিশের বাস আছে না, পুলিশের বাস, ছোট এক বাসের মাঝে 61 জন, যে জায়গায় আমার 15 জন সিট, যে আমার 61 জন আমরা আসছিলাম এক বাস মানে প্রায় 17 ঘন্টা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ফসা মানে বলতে গেলে হাগার মধ্যে 15 ঘন্টার ভিতরে ওই এই বাসের মধ্যে সবাই এইভাবে ওই।
হ্যাঁ,
পরে পুলিশে পুলিশে আপনারা ফিঙ্গার ফিঙ্গার রাখিয়া প্রায় প্রায় সকালে 5টার দিকে পরে ক্রোয়েশিয়ার বর্ডার সাইডে, লাস্টে বসনিয়া সাইডে বর্ডার সাইডে ফালাই দিয়ে গেছিল আমরা।
তারপরে? হুম হুম
পরে আমরা দালালের মধ্যে আমরা যোগাযোগ করি, যোগাযোগ করার পরে যে আমরা পরে যে অন্য একটা বাসের মাধ্যমে নেওয়াই নিছে যে স্লোভেনিয়া নেশা দিছে।
হুম
পরে স্লোভেনিয়া ঢোকার পরে আবার ক্যাম্পের মধ্যে আমরা নিচে স্লোভেনিয়া পুলিশে দৌড়া নিছে।
হুম হুম,
পরে স্লোভেনিয়ার থেকে আমরা বাবা বাসের টিকিট নিয়ে ইতালিতে আইছি আর কি।
মানে এইভাবে মানে তাহলে কয়টা দেশ পাড়ি দিয়েছেন আলবেনিয়া থেকে?
আমরা চারটে দেশ পাড়ি দিছি, চারটে দেশ পাড়ি দিছি আর ওই স্লোভেনিয়া আর ইতালি, ছয়টা দেশ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার আলবেনিয়া থেকে কি প্লেনে একবার ইতালি ঢোকা যায় না?
মানে ঢুকা যায়, টিআরসি কার্ড নিয়ে একবার ঢুকা যায় না, মানে ক্রোয়েশিয়া পর্যন্ত ঢুকতে পারবা ফ্লাইট নিয়ে।
ফ্লাইট নিয়ে। মানে আলবেনিয়াতে যাওয়ার পরে ওখানে পার্মানেন্ট কাজ করতে হবে কয়েক মাস, কয় মাস?
প্রায় কন্ট্রাক্ট ছিল 18 মাসের।
হ্যাঁ, কতদিন পর ওখানকার টিআরসি কার্ড পাওয়া যায়?
18 মাস, 18 মাস 19 মাস পরে দেয় আর কি।
বুঝতে পারছি। তাহলে ওখানে প্রায় 2 বছর থাকলেই
2 বছর তাহলে
ওখানের টিআরসি কার্ড পাওয়া যাবে। তারপরে ওখান থেকে ফ্লাইট থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে ইতালি, তখন আর কোনো সমস্যা হবে না।
এটা আলবেনিয়া কিছুদিনের মধ্যে আর 2-1-5 বছরের মধ্যে আলবেনিয়া সেনজেন ভুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এভরিওয়ান, আপনারা যাই হোক শুনতে পারলেন সে কিভাবে আসছিল। তো যারা বাই পথে আসতে চান লিবিয়া হয়ে ইতালিতে, অন্যান্য দেশ থেকে ইতালিতে, তো সবাই মানে নিজের আগ্রহে আসবেন, অন্য কারোর কথায় আসবেন না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়েন। ধন্যবাদ।